আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার নিজ গ্রাম, নিজ গ্রাম এলাকার আমার রাস্তাটা, অবিরখিল গ্রামের রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, অনেক রোদ উঠছে আজকে। দেখেন, আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। রাস্তাতে রোদ্রের সময় তো দুপুরের সময় লোকজন তেমন নাই, রোডটা পুরোই ফাঁকা, বাজারের দিকে গেছে। খুবই সুন্দর রাস্তা। আমার অবিরখিল গ্রাম, ছয় নং ভাঙ্গাখা ইউনিয়ন, লক্ষ্মীপুর সদরের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি ভিডিও চিত্রের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, তাহলে আরও নিত্য নতুন আপনাদেরকে ভিডিও উপহার দিতে আমি পারবো বলে আশা করছি। নেক্সট টাইম আরও অন্য কিছু নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় পাশে থাকবেন। পাশে থাকলে পাশে পাওয়া যাবে। দেখেন অনেক সুন্দর।